দেখলি আমার গা জ্বলে যায়, খুব মজ ধরেছে তাই না? দিন বেলা শুয়ে ঘুম পাড় লাগে।
গরজান শোনো, ওই বড় বাবুর সাথে কথা ফাইনাল করে ফেলাইছি, তুমি রেডি হয়ে নাও, তোমাকে সাথে নিয়ে সিনেমা দেখতে যাবো।
আপনার রং লাগিছে, আপনি যান সিনেমা দেখে আসেন গা, আমি যাব না।
না, একলা একলা সিনেমা তো আমি মেলাই দেখেছি, আজকে আমার স্বপ্নটা আমি একটু পূরণ করবে চাই। সুন্দরী স্ত্রী সাথে নিয়ে সিনেমা দেখবার যাবো, তাও আবার ব্যালকনিতে।
এ স্বপ্ন পূরণ করা লাগলি বিয়ে করে একটা বউ নিয়ে এসে সিনেমা হলে যান। আমি তোমাকে কইছি না আমি তোমার সাথে রাস্তায় বাইর হতে পারবো না।
তাহলে আর জহরেক দোষ দিয়ে কি লাভ? তুমি খামাখা বড় বাবুর কাছে নালিশ দেওয়ার গেলে কে?
সে হিসেব আমার আছে, আমার হিসেব আমাকে করবে দেন, বুঝছেন?
আমার চেহারা কি এতই খারাপ যে আমার সাথে বাইরেতে তোমার লজ্জা লাগে?
দেখো আমি কোন সে কথা কই নেই,
তাহলে তুমি আমার সাথে সিনেমা দেখতে যাওয়া চাও না কে?
কারণ তুমি হচ্ছে ঘর জামাই। তোমাকে লিয়ে সিনেমা দেখতে গেলি মানুষ টাকা থেকে কবি ওই দেখো ঘর জামাই লিয়ে সিনেমা দেখতে যায়, শ্বশুর বাড়ির পয়সা ফুচিনি করতেছে,
কে তা কবি কে? আমি কামাই করি না?
সেটা কিটা দেখতে আসে? ঘর জামাই ঘর জামাই, তার সাথে যতই কামাই করো।